মিজান ভাই, আজকে আমাদের কি দেখাবেন?
ভাই আজকে দেখাবো ভাই একবারে নান্দনিক নতুন ডিজাইনের একটি বেডরুম সেট ভাই।
ভাই এটা তো দেখতেছি একদম সাদা ভাই, তার মধ্যে আবার গোল্ডেন।
হ্যাঁ ভাই, একবারে সাদার ভিতরে সোনালী কালার দিয়ে সাজিয়েছি ইনশাল্লাহ। একবারে বাংলাদেশের প্রথম একবারে নান্দনিক ডিজাইনের একটি নতুন বেডরুম সেট। তো আমরা এটা একটু একটি করে বুঝাই দিই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, একটা একটু করে দেখাই দেন।
এটার সাথে হলো 6 ফিট বাই 7 ফিট একটি খাট, একবারে মাথা সাইড এবং পায়ের side same to same design, দুই সাইডে দুইটা বড় বড় বেড বক্স এবং দুইটি করে ডয়ের, হ্যাঁ দুইটি ডয়ের।
6 ফিট বাই 7 ফিট একটি খাট, হ্যাঁ সাথে দুইটি করে ড্রয়ার আছে প্রতিটা বেড বক্সে।
এরপরে আছে 4 পাটের বিশাল এক আলমিরা, হ্যাঁ সেই একটি আলমিরা, হ্যাঁ দুইটা গ্লাস আছে এবং আপনার দুইটা পাল্লা ভিতরে আমি একবারে একটি সোনালী কালারের কম্বিনেশন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
বিশাল আলমারি দেখা যায় ভাই, মাঝখানে আবার গ্লাসও দিচ্ছেন দুইটা ভাই।
এরপরে এটা হচ্ছে ভাই একটি শোকেস ভাই, একবারে সেম টু সেম ডিজাইন, আলমারি সাইড বক্স ওয়ার্ডরোবের সাথে মিল রেখে একটি শোকেস।
এটা কি ভাই? এটা ভ্যানিটি ভাই, লাইটিং আছে এটা না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সেন্সার লাইট আছে, লাইটটা দেখাই দিতেছি পরে। এই যে একটি বেড বক্স, বেড বক্সের লাগে, হ্যাঁ একবারে সেম টু সেম ডিজাইন।
সেম ডিজাইন ভাই, একদম সেম সবকিছু।
এরপরে আছে ভাইয়া একটি 4 ডয়ারের ওয়ার্ডরোব, 4 ডয়ারের ওয়ার্ডরোব, একবারে ভিতরে এবং উপরে কালারটা সেম টু সেম। এরপরে ভাই আরো আছে, এটা শেষ হয় না এখন পর্যন্ত, আমরা সংক্ষেপে দেখা দিচ্ছি।
কি আছে ভাই?
এটার সাথে আছে 5 সিটের একটি সেগুন কাঠের সোফা 2 2 1, এবং আছে এটার সাথে একটি ম্যাট্রেস, একটি ভালো মানের ম্যাট্রেস আছে এটার সাথে। এরপরে ড্রেসিং টেবিলের সাথে বসার জন্য আছে একটি টুল। তো এটার সাথে একটি খাট, একটি 4 পাটের আলমিরা, একটি ওয়াল শোকেস, একটি ভ্যানিটি ড্রেসিং, বসার জন্য একটি টুল, আর আছে একটি 4 ডয়ারের ওয়ার্ডরোব।
কি? হ্যাঁ ভাই, আপনার এই ঠিকানাটা কোথায়?
এটা আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা আজমপুর, ঢাকা উত্তরা আজমপুর এসে লেগুনা কিংবা অটোতে উঠলেই আমাদের এই বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আমাদের এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি এই নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
এটা কি দিয়ে বানাইছেন ভাই, একটু দেখান সবাইকে ভাই।
এটা বানাইছিল ভাইয়া, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, কোনো বাংলা বোর্ড না, এবং বেসমেন্টে থাকবে মেহগনি কাঠ, আর পিছনে থাকবে গর্জন ফেলা। এই তিনটা প্রোডাক্ট দিয়া, তিনটা ম্যাটেরিয়ালস দিয়ে আমি এই প্রোডাক্টগুলো তৈরি করছি ইনশাল্লাহ। বরাবরের মতোই আমাদের এটা ঘুণ পোকায় খাবে না, ঘুণে ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের।
জি ভাই,
ঠিক আছে, তো আজকে আর না বাড়াই ইনশাল্লাহ।
জি ভাই, প্লিজ
আমরা আমার এই 2 2 1 5 সিটের সোফা সহকারে একটি ম্যাট্রেস সহকারে এটার প্রাইস দিছি মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
ভাই প্রাইসটা বলবেন না তো ভাই, প্রাইসটা বলে দেন ভাই। 5 সিটের সোফা সহকারে দেখেন ভাই 1,40,000 এই সুন্দর বেডরুমটি আপনারা নিতে পারবেন। সাথে থাকবে সোফা 5 সিটের এবং কি একটি ম্যাট্রেস থাকবে।
জি জি জি, একটি ম্যাট্রেস।
ভাই ডেলিভারি কিরকম ভাই? ডেলিভারি ফ্রি দিবেন না এবার?
ডেলিভারি ঢাকার ভিতরে ফ্রি, ঢাকার বাইরে 50-50, ঢাকার ভিতরে ফ্রি, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে আমরা 50-50 করে দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো আজকে আর না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি।
জি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।